কি হয়েছে বাছা? সকাল সকাল এত চেঁচাচ্ছিস কেন?
আরে জালটা কোথায় গেল? এই বাড়িতে একটা জিনিসও ঠিক থাকে না।
আমি এই বৃদ্ধ বয়সে আর কত দিকের খেয়াল রাখবো বল? সেই সাত সকালে ঘুম থেকে ওঠা, বাসন মাজা, রান্না করা, এই বয়সে কি আর আমার এত কাজ করা সাজে?
তুমি আবারও শুরু করলে? তোমাকে নিয়ে আমি আর পারি না মা।
বলি, কেন শুরু করব না? পাশের বাড়ির নগেন তোর থেকে 3 বছরের ছোট, সেও এখন 3 বাচ্চার বাবা, আর তুই কিনা আজ অবধি কোনো মেয়ে খুঁজে পেলি না।
হয়েছে হয়েছে, এবার থামো। আমি পুকুরে গেলাম, কিছু চিংড়ি মাছ ধরে বাজারে বিক্রি করে আসি।
এ কথা বলে রহিম জাল নিয়ে চলে যায়। রহিম পুকুর থেকে মাছ ধরতে শুরু করে।
বাহ, কয়টা দিনের চিংড়িগুলো কত বড় হয়ে গেছে। যাই, এগুলো নিয়ে বাজারে যাই।
অন্যদিকে রহিমের মা রাজিয়া ঘরের বারান্দায় বসে চিন্তা করতে থাকে।
কি পোড়া কপাল আমার! এ বয়সে মানুষ নাতি নাতনির সাথে খেলা করে, আর বিধাতা আমার কপালে কি লিখেছে কে জানে।
রাজিয়া এসব কথা চিন্তা করছিল, তখন নগেনের মা তার নাতিকে সাথে করে রাজিয়ার বাড়িতে আসে।
দিদি, ও দিদি, তুমি এখানে বসে কি এত চিন্তা করছো? ও কিছু না গো, তুমি এখানে এসে বসো।
বলি কি রাজিয়া দিদি, ছেলেটাকে আর কবে বিয়ে দেবে? অনেক বয়স হয়ে যাচ্ছে ওর। আমার নগেনকে দেখো, ওর থেকে 3 বছরের ছোট, এখন ওর 3টা ছেলে মেয়ে।
সারাদিন নাতি নাতনিকে নিয়ে হাসি খুশি সময় কেটে যায় আমার। সে কথা আর বলো না বাপু, আমি বলতে বলতে আমার মুখ লেগে গেছে, তবুও ছেলে বিয়ে করে না।
আমি বলি কি, তুমি একবার ওপাড়ার রামু ঘটকের কাছে গিয়ে দেখো, কত হাত এক করে দিল রামু ঘটক, নিশ্চয়ই তোমার ছেলের একটা গতি করে দেবেন।
তা তুমি ঠিক বলেছ নগেনের মা, আমি কালই যাব রামু ঘটকের কাছে।
হ্যাঁ হ্যাঁ, যেও। আমি এখন চলি গো, বাড়ি গিয়ে ছোট নাতনিটাকে স্নান করাতে হবে। এ কথা বলে নগেনের মা চলে যায়।
মা, মা, ও মা, কোথায় তুমি?
কি হয়েছে, এত ডাকাডাকি কেন?
খিদে পেয়েছে মা, খেতে দাও।
রান্না করে খেয়ে নে, আর না হয় বিয়ে কর। আমি আর আজ থেকে কোনো কাজ করব না, করতে পারবো না।
মায়ের কাছ থেকে এ কথা শুনে রহিম পুকুর পাড়ে গিয়ে বসে থাকে।
হঠাৎ করে মায়ের কি হয়ে গেল? আমার বিয়ে নিয়ে পড়ে আছে কেন? যখন দেখো তখনই বিয়ে বিয়ে করে। এসব আমার আর ভালো লাগে না। বিয়ে তো আমিও করতে চাই, কিন্তু মেয়ে পাবো কোথায়?
পুকুর পাড়ে বসে এসব কথা ভাবছিল, তখন তার চোখে পড়ে পুকুরে অনেকগুলো চিংড়ি খেলা করছে, কিন্তু তার মধ্যে একটা বড় আকারের লাল বর্ণের চিংড়ি দেখা যাচ্ছে।
আরে, আমার পুকুরে লাল চিংড়ি কোত্থেকে আসলো? হ্যাঁ, বুদ্ধি পেয়েছি। এই লাল চিংড়ি এখন আমার জন্য পাত্রী খুঁজবে।
রহিম চিংড়িটাকে ধরে নিয়ে বাড়িতে চলে আসে। তারপর সে চিংড়িটাকে একটা হাঁড়ির মধ্যে রেখে হাঁড়ির মধ্যে কিছুটা পানি ঢেলে হাঁড়িটাকে নদীতে ভাসিয়ে দিয়ে হাঁড়িটার পিছু পিছু যেতে থাকে।
না, আমার বুদ্ধিটা মনে হয় আর কাজে লাগবে না। আর কত দূরে যাব?
এভাবে বেশ কিছু দূর যাওয়ার পর হাঁড়িটা একটা ঘাটে আটকে যায়। কিছু সময় পরে এক মোড়লের মেয়ে নদীর ঘাটে গোসল করতে আসলে হাঁড়িটা তার চোখে পড়ে। আরে এটা কি? নদীতে হাঁড়ি কোথা থেকে আসলো? গিয়ে দেখি তো কি আছে হাঁড়িতে। রহিমা হাঁড়ি নিয়ে দেখে হাঁড়ির মধ্যে একটা বড় লাল বর্ণের চিংড়ি। আরে বাহ, এত বড় চিংড়ি মাছ আমি তো আগে দেখিনি। যাই, চিংড়ি মাছটা বাড়িতে নিয়ে যাই। রহিম এসব দূর থেকে লুকিয়ে লুকিয়ে দেখছিল। রহিমা মাছটিকে নিয়ে বাড়ি এসে মাছটি রান্না করে খেতে বসে।
কিছুক্ষণ পর রহিম আসে মোড়লের বাড়িতে।
কে তুমি? এই গ্রামে তো তোমাকে আগে কখনো দেখিনি।
এরপর রহিম সব ঘটনা মোড়লকে খুলে বলে।
তোর এত বড় স্পর্ধা, তুই বামন হয়ে চাঁদ ধরতে চাস? তোকে তো আমি কঠিন সাজা দেব।
এই কথা বলতেই মোড়লের নাকে চিংড়ির সুগন্ধ ভেসে আসে।
আরে বাহ, কে এত সুন্দর চিংড়ি রান্না করেছে? গিয়ে দেখতে হচ্ছে তো।
এইদিকে সন্ধে লেগে যায়। রহিম বামুনের মা বাড়িতে বসে চিন্তা করতে থাকে।
ছেলেটাকে কেনই বা বকতে গেলাম কি জানি। কোথায় গেল ছেলেটা আমার? কোথায় আছে, কি করছে, কিছুই তো বুঝতে পারছি না। অনেক বড় ভুল করে ফেলেছি। তুই ফিরে আয় বাবা, তুই ফিরে আয়।
মা, মা, কোথায় গেলে? বেরিয়ে এসো।
রাজিয়া ঘর থেকে বের হয়ে আসে।
বাবা, বাবা, তুই এসেছিস? তোকে নিয়ে কত চিন্তা করছিলাম। আমার ভুল হয়ে গেছে বাপ, আমি আর কখনো এমন বলবো না।
তোমাকে আর বলতে হবে না মা, দেখো আমি তোমার বৌমাকে নিয়ে এসেছি।
তুই বিয়ে করেছিস বাবা? যাক, অবশেষে আমার মনের ইচ্ছা পূর্ণ হলো। আয় আয়, বৌমাকে নিয়ে ঘরে আয়।
না মা, আমি ঘরে যাব না, আমি আগে আপনাদের চিংড়ির পুকুর দেখব।
সে কি গো বৌমা, আগে ঘরে এসে বিশ্রাম নিয়ে তারপর পুকুর দেখতে যেও।
না মা, আমি পুকুরের কাছে গিয়ে চিংড়ি দেখতে যাব।
রহিম, যা বাবা, তোর বউকে নিয়ে পুকুর দেখিয়ে নিয়ে আয়।
এই দেখো, এই পুরো পুকুরটা আমার।
পুকুর দেখে আমি কি করব?
তবে পুকুরে কেন আসতে চাইলে?
তোমাদের পুকুর দেখে আমার কাজ নেই। নাও, এখন সময় নষ্ট না করে চট করে পুকুরে নেমে অনেকগুলো চিংড়ি ধরে নিয়ে আসো তো।
সে কেমন কথা, মাত্র অনেক দূর থেকে আসলাম, আমি এখন অনেক ক্লান্ত, এখন বাড়িতে চলো। একটু পরে এসে আমি চিংড়ি মাছ নিয়ে যাব।
তুমি কি এখনই নামবে নাকি আমাকে জলে নামতে হবে?
এ কেমন মেয়ে বিয়ে করে আনলাম আমি, এমন চিংড়ি খেকো মেয়ে আমি আগে কোনোদিন দেখিনি। না না, সে কি, তুমি কেন নামতে যাবে? আমি নামছি।
এই বলে রহিম পানিতে নেমে অনেকগুলো চিংড়ি ধরে নিয়ে আসে।
এই নাও, দেখো।
দেখো, আমি কত চিংড়ি এনেছি তোমার জন্য।
হ্যাঁ, তুমি পুকুর থেকে গোসল করে আসো, আমি বাড়ি গিয়ে রান্না করতে বসি। মা, রান্নাঘরটা কোথায়? আমি রান্না করতে যাব।
বৌমা, তুমি তো দেখছি চিংড়ি খেতে খুব পছন্দ করো। দাও, চিংড়িগুলো আমাকে দাও। তুমি গিয়ে বিশ্রাম করো, আমি এখনই রান্না করে নিয়ে এসে দিচ্ছি।
রাজিয়া চলে যায় চিংড়িগুলো রান্না করতে। কিছুক্ষণ পর রাজিয়া চিংড়িগুলো রান্না করে রহিমাকে খেতে দেয়। রহিমা নিমেষেই সবগুলো চিংড়ি খেয়ে ফেলে।
মা, মা, বড্ড খিদে পেয়েছে, আমাকে খেতে দাও। সে কি গো মা, তোমার বৌমা যে আমাকে বলল চিংড়ি রান্না করবে, আর তুমি আমাকে শুধু ডাল ভাত দিচ্ছ।
চুপ, আস্তে আস্তে বল, পাশের ঘরে বৌমা আছে, শুনে ফেললে কি মনে করবে? আমি সবগুলো চিংড়ি রান্না করে বৌমাকে খেতে দিয়েছিলাম। মেয়েটা চিংড়ি খেতে বড্ড ভালোবাসে, সবগুলো চিংড়ি খেয়ে নিয়েছে।
সে কি, এতগুলো চিংড়ি কি একা খাওয়া যায়? ও মানুষ তো নাকি রাক্ষসী?
কি যে বলিস তুই, অলক্ষণে কথাবার্তা! এমন মানুষ হয়? তোর বাবা যখন বেঁচে ছিলেন, তিনি শ্বশুর বাড়ি গিয়ে গোটা পাঁঠা খেয়ে নিতেন।
সকালে রহিম ঘুম থেকে উঠে পুকুরে যায়।
সে কি, সকালবেলায় পুকুর পাড়ে দাঁড়ালে ঝাঁকে ঝাঁকে চিংড়ি মাছ দেখা যেত, কিন্তু আজ এত কম কম লাগছে কেন মাছগুলো? কেউ কি আমার পুকুর থেকে মাছ চুরি করে নিয়ে যাচ্ছে? ব্যাপারটা দেখতে হচ্ছে তো।
এই বলে রহিম বাড়ি চলে যায়।
ঘরের তেল নুন সব শেষ হয়ে গেছে, বাজারে গিয়ে সব জিনিসপত্র কিনে নিয়ে আয় বাপ।
সে কি মা, এই সেদিন বাজার করলাম, সব এত তাড়াতাড়ি কিভাবে শেষ হয়ে যাচ্ছে?
কি জানি বাছা, মনে হচ্ছে রান্নাঘর থেকে জিনিসপত্র সব গায়েব হয়ে যাচ্ছে।
পুকুরেও দেখলাম মাছ অনেক কমে গেছে। কি যে হচ্ছে আমাদের সাথে এসব, কে জানে।
একদিন রাতে রহিম বিছানায় শুয়েছিল, কিছুতেই তার ঘুম আসছিল না। সে চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করছিল। হঠাৎ সে অনুভব করে তার গিন্নি পাশ থেকে উঠে চলে গেল।
আরে, এত রাতে গিন্নি কোথায় যাচ্ছে? তবে কি ব্যাপারটা দেখতে হচ্ছে তো।
এরপর রহিম লুকিয়ে লুকিয়ে পিছনে পিছনে গিয়ে দেখে তার গিন্নি পুকুর থেকে মাছ ধরে নিয়ে।
না, এখন অনেক রাত হয়েছে, এখন কিছু বলা যাবে না। এখন গিয়ে শুয়ে পড়ি, যেন কিছু বুঝতে না পারে।
এ কথা বলে রহিম ঘরে গিয়ে শুয়ে পড়ে। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে তার মাকে সব ঘটনা খুলে বলে।
আমারও প্রথম দিন থেকে সন্দেহ হয়েছিল, কিন্তু তুই কষ্ট পাবি দেখে আমি আর তোকে কিছু বলিনি। চল, আমরা গ্রামের ওঝার কাছে যাই।
এরপর তারা ওঝার কাছে যায়।
বল, তোদের কি হয়েছে? তোর বিবি লাল চিংড়ি খাওয়ার কারণে অভিশপ্ত হয়েছে, যে কারণে ও এমন চিংড়ি খেকো হয়ে গেছে। এখন ওকে অভিশাপ মুক্ত করবার কি কোনো উপায় আছে? পুকুরে গিয়ে দেখবি একটা সবুজ রঙের চিংড়ি আছে, সেই চিংড়ি তোর বউকে খাওয়া, দেখবি সব ঠিক হয়ে যাবে।
সবুজ চিংড়ি ধরে তার বউকে রান্না করে খাওয়ায়, আর সাথে সাথে তার বউ।